কোনো ক্ষেত্রে যদি রাসূলের সুন্নাত এবং খোলাফায়ে রাশেদুন বা সাহাবায়ের সুন্নতের মধ্যে কোথাও সংঘর্ষ লেগে যায়, তাহলে তো আমরা অবশ্যই সাহাবায়ে কেরামের সুন্নত বাদ দিয়ে রাসূলের সুন্নতটাকে অগ্রাধিকার দিব। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনুসরণীয়। তাহলে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের জীবনে, বিশেষত মাদানী জীবনের দশ বছরে তিনি যে কোরবানি করেছেন, একটা কোনো ইতিহাস, কোনো হাদিস, কোনো দলিল এই ব্যাপারে নাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ভাগে শরীকে কারোর সাথে তিনি কোরবানি করেছেন।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
এক ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে জনৈক আলেম বলেন যে সফরের যে হাদিসটা রয়েছে, অর্থাৎ একটা গরুতে সাতটি ভাগ এবং একটি উটে দশটি ভাগ, এই হাদিসটি কোনো সাহাবী বা কোনো তাবেঈ সফরের জন্য খাস করেননি। সুতরাং গরুতে সাত ভাগে কুরবানী এবং উটে দশ ভাগে কুরবানী দেওয়া যাবে। তবে কেউ যদি একাই একটা গরু কুরবানি দিতে চায় তাহলে এটা তার জন্য উত্তম হবে। তো সেই আলেমের এই ধরনের বক্তব্য দেওয়া সঠিক হয়েছে কিনা?
সুপ্রিয় দর্শক, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে ফজরের সালাত আদায় করলেন। ফাআকবালা আলাইনা, আমাদের দিকে ফিরে বসলেন। ফাওয়াজানা মাউইজাতান বালিগাতান যারাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব, তিনি আমাদের সামনে একটা সারবর্গ সারগর্ভ বক্তব্য দিলেন, যাতে আমাদের অন্তর ভীত সন্ত্রস্ত হলো, আমাদের চোখ অশ্রুসিক্ত হলো। ফাকামা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ কাআন্না হাযিহি মাউইজাতুন মুআদ্দাইন, এক লোক দাঁড়িয়ে বললে, আল্লাহ রাসূল, এটা মনে হচ্ছে একটা বিদায়ী ভাষণ। ফামা তাহদু ইলাইনা, আপনি আমাদেরকে আর কি উপদেশ দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সাম'i ওয়াত-তাআতি ওয়া ইন কানা আবদান হাবশিয়ান, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আল্লাহ ভীতি অর্জন করার এবং নেতার কথা শোনার এবং তার আনুগত্য করার, যদিও সে একজন কৃষ্ণকায় হাবশি গোলাম হয়। ওয়া মান ইয়াইশু মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, যে ব্যক্তি আমার পরে বেঁচে থাকবে সে বহু ইখতিলাফ, বহু মতভেদ দেখতে পাবে। ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন আযযু আলাইহা বিন নওয়াজিজ তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নওয়াজিজ। রাসূল বললেন, তোমাদের উপর আবশ্যক হলো ওই সময় তোমাদের জন্য আবশ্যক হলো আমার সুন্নত, অতঃপর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত, সৎপথ প্রাপ্ত খলিফাদের সুন্নত আঁকড়ে ধরা তোমাদের জন্য আবশ্যক। তাহলে এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন, যে এরপর তিনি বলছেন যে তোমাদের উপর আবশ্যক হচ্ছে আমার সুন্নত, অতঃপর খোলাফায়ে রাশিদিনের সুন্নত। এরপরও রাসূল বললেন তামাসসাকু বিহা, তোমরা এটাকে শক্ত করে ধারণ করো। ওয়া আযযু আলাইহা বিন নওয়াজিস, মাড়ির দাঁত দিয়ে তোমরা এটাকে কামড়ে ধরে রাখো।
তাহলে সুন্নতটাকে এইভাবে আঁকড়ে ধরা রাখা দরকার। আমরা জানি শরীয়তের যে ইস্তেদলালি পদ্ধতি আছে, সেই পদ্ধতি হলো আমরা আগে কোরআন থেকে দলিল গ্রহণ করব। যদি কোরআন আমি সম্পূর্ণরূপে বুঝতে পারি বা সেখানে আমার মধ্যে বুঝতে কোনো সমস্যা না হয়, তাহলে কোরআন আমাদের জন্য যথেষ্ট। যদি কোরআন বুঝতে আমাদের অসুবিধা হয়, তাহলে আমরা দেখব যে হাদিসে কি আছে, এবং সেখানে হাদিসে যদি আমি সুস্পষ্টভাবে পেয়ে যাই, তাহলে পরবর্তীতে আর সাহাবীদের আমল আমার দেখার প্রয়োজন নাই, কারণ আমি হাদিস বুঝে গেছি, বুঝতে পারছি। যদি হাদিস বুঝতে আমার কাছে অসুবিধা হয়, তাহলে আমি আসার ও সাহাবা দেখব, সাহাবায়ে কেরামের আমল কি ছিল। যদি সাহাবাদের আমলেও আমি বুঝতে না পারি, তাহলে তাবেই, তারপরে তাবে তাবেইন, এরপরে পরবর্তী যারা সালাফে সালেহিন আছে তাদের বিষয়গুলি আমরা দেখব, যাতে করে আমি শরীয়তের নির্দেশনায় সুস্পষ্টভাবে বুঝতে পারি, আমার এখানে বুঝতে কোনো সমস্যা না হয়। তাহলে প্রথমত এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন, তোমাদের উপর আবশ্যিক হচ্ছে আমার সুন্নাত অতঃপর খোলাফায়ে রাশিদিনের সুন্নাত। কোনো ক্ষেত্রে যদি রাসূলের সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিন বা সাহাবায়ের সুন্নতের মধ্যে কোথাও সংঘর্ষ লেগে যায়, তাহলে তো আমরা অবশ্যই সাহাবায়ে কেরামের সুন্নত বাদ দিয়ে রাসূলের সুন্নতটাকে অগ্রাধিকার দিব। এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনুসরণীয়। আল্লাহ বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইযনিল্লাহ, আমি যত রাসূল প্রেরণ করেছি তাদের এই জন্য প্রেরণ করেছি যে আমার নির্দেশে, আল্লাহর নির্দেশে তাদের অনুসরণ করা হবে। তাহলে রাসূল এসেছেন অনুসরণীয় ব্যক্তি হিসাবে, সুতরাং রাসূলের অনুসরণ আমাদের জন্য আগে এটা জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে আরাফার ময়দানে দাঁড়িয়ে তার মৃত্যুর একাশি দিন পূর্বে যে ভাষণ দিয়েছিলেন সেটা হচ্ছে, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া, হে জনগণ, তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছর একটা করে কুরবানি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী ঘোষণার পর রাসূল কিন্তু আর কোরবানি জীবনে পান নাই। এটাই ছিল তার কোরবানি সম্পর্ক সম্পর্কিত সর্বশেষ ঘোষণা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো ঘোষণা ছিল না। আমরা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কৌলি হাদিস এর সাথে যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফেলি হাদিসকে আমরা একসাথে মিলাই, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে দশ বার দশ বছর তিনি কোরবানি করেছেন। তার মধ্যে নয় বছর তিনি সুন্নত কোরবানি, যেটা সুন্নতে মুআক্কাদা কোরবানি যেটা, এটা তিনি করেছেন। আর বাকি এক বছর অর্থাৎ বিদায় হজের দিনে তিনি যে কোরবানি করলেন সেটা ছিল হাদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন তিনি একশোটা কোরবানি করেন, যার মধ্যে তেষট্টিটি ছিল তিনি নিজ হাতে করেন, আর বাকি ছত্রিশটা করেন, সাঁইত্রিশটা করেন আলী রাদিয়াল্লাহু আনহু। তাহলে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছরের জীবনে, বিশেষত মাদানী জীবনের এই দশ বছরে তিনি যে কোরবানি করেছেন, একটা কোনো ইতিহাস, কোনো হাদিস, কোনো দলিল এই ব্যাপারে নাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ভাগে শরীকে কারোর সাথে তিনি কোরবানি করেছেন। তাহলে আপনার আমার জন্য অনুসরণীয় ব্যক্তিকে, অনুসরণীয় কে? রাসূল। তাহলে বলতে হবে সুন্নত একটা কোরবানি করাটা রাসূলের। রাসূল একটাই কোরবানি করেছেন জীবনে, এবং তিনিও বলেছেন তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে কোরবানি। সুতরাং ওই একটা করে কোরবানি আপনার আমার জন্য সুন্নত। যে ইব্রাহিমের পক্ষ থেকে, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে কোরবানি ফরজ হয়েছে, সুন্নত হয়েছে, সে ব্যাপারে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি ইব্রাহিম ইসমাইলের পরিবর্তে ফিদিয়া দিলাম একটা মহান দুম্বা। তাহলে আল্লাহ একটা দিয়েছেন, রাসূল সারা জীবন একটাই করেছেন এবং তার নির্দেশ হচ্ছে একটা কোরবানি করার। আপনি যে ওয়াল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন এটা বলছেন, এখানে এখানে কোনো কোনো হাদিসে এটা স্পষ্ট বলা হয়নি। তাহলে কোনো কোনো স্পষ্ট বলা হয়নি সেটা আমরা মেনে নিলাম। এই হাদিসটাকে আগে নাকি ওই হাদিসটা আগে, কোনটা আপনার আগে সেটা আপনাকে আগে দেখতে হবে। আপনার কোনটা আগে, কোন বিধানটা আগে সেটা আমাদেরকে আগে দেখতে হবে। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানির সর্বশেষ নির্দেশনা এটাই ছিল যে তোমাদের প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে কোরবানি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা আমল করে তার জীবন ওটা বাস্তবায়ন করে দেখিয়েছেন যে একটা করে কোরবানি তিনি সারা জীবন করেছেন, কখনো তিনি ভাগে করেন নাই, কখনো তিনি একাধিক করেছেন, কিন্তু তিনি কোনো পশুর সাথে শরীকে কিংবা কারোর সাথে ভাগাভাগি করে কোরবানি করেছেন এমনটা নয়। সুতরাং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটাকেই আমরা সুন্নত বলবো এবং ওইটাই আমাদের জন্য জরুরি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার সামর্থ্য আছে অথচ সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। তাহলে সামর্থ্য না থাকলে আমি করব না, আমি কেন শরিকানা করতে যাব? আমার জন্য রাসূলের সুন্নত যেটা একটাই কোরবানি করা, আমরা একটাই করবো ইনশাআল্লাহ, ওটাই সুন্নত।